এজন্য কাবার মর্যাদা কখনোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশি নয়। কারণ কাবা ঘরের দোয়ায় মোহাম্মদ হয় নাই, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ায় মসজিদুল হেরেম কাবা হয়েছে। হজের মধ্যে সবচেয়ে বেশি হাজি থাকে শিয়ারা। শুনছেন? আমাদের দেশে কয় কি আর ওরা করে কি? যা দেখেন সৌদি আরবে ইরানের সব মানুষ শিয়া, ইরাকের মানুষ শিয়া, কুয়েতের মানুষ শিয়া, বাহরাইনের সব শিয়া। জান পাকিস্তানে শিয়া আছে, বাংলাদেশে শিয়ার সংখ্যা খুবই কম। তাহলে যাইবেন কই? এক মুখে দুই রকম কথা হইল না? মানে হজ করবার যে গেছে আরাফার ময়দানে শিয়ার লগেই বই রইছে। আরাফার ময়দানে কাদিয়ানির লগে বই রইছে, টেরি পাই নাই, পাইছে না? কারণ কপালে লেখা নাই তো কাদিয়ানি, আকিদায় থাকে কাদিয়ানি। তো এই বিষয়গুলো বাবা একটু দেখেন না, বিবেচনা করেন যে আমরা কি করতাম। কোরআন কইছে কি যে আমি এই ঘরটিকে নির্বাচন করলাম মানব জাতির মিলন কেন্দ্র হিসেবে। এখন কাবা ঘর মুসলমান জাতির মিলন কেন্দ্র, কাশী সেটা হিন্দুর মিলন কেন্দ্র, তাই না? আপনার এই যে রথের যে ই হয়, রথ হয়, কিংবা কাশী কৈলাস, এই কৈলাস হিন্দুর মিলন কেন্দ্র, মন্দির হিন্দু মিলন কেন্দ্র, মসজিদ মুসলমানের, মানব জাতির মিলন কেন্দ্র। আল্লাহ যে ওই ঘরটিকে নির্বাচন করলেন, সেই ঘরটিকে, সেই ঘরটি হইল স্বয়ং আদম নিজে। সেই ঘরটির নাম হইল আদম, সেই ঘরটির নাম হইল ঈসা, সেই ঘরটির নাম হইল মুসা, সেই ঘরটির নাম হইল ইয়াহিয়া, সেই ঘরটির নাম হইল নূহ, সেই ঘরটির নাম হইল জাকারিয়া, সেই ঘরটির নাম হইল ইমরান, সেই ঘরটির নাম হলো শুআইব, সেই ঘরটির নাম হলো ইউসুফ, ইসহাক, ইয়াকুব, সেই ঘরটির নাম হইল ইদ্রিস, নূহ, শীশ আলাইহিস সালাতু আসসালাম। প্রত্যেকটা নবী রসুল কামেল ওলি, তারা হচ্ছেন এই মানব জাতির মিলন কেন্দ্র। যে ঘরটি আল্লাহ তৈরি করেছেন, এই প্রত্যেকটা উলিয়ে কামেলের দেহ মুবারকটাই হচ্ছে মানব জাতির মিলন কেন্দ্রের স্থান, যেটা আল্লাহ নির্বাচন করেছে। কারণ আল্লাহ যে ঘর তৈরি করেছে, ওলি আল্লাহ বানায়, মোল্লায় ওলি বানায় পারে না, কোরআন হাদিস ওলি বানায় পারে না।
বুঝছেন? আল্লাহ ওলি বানায়, রসুলকে বানায় আল্লাহ। মানুষের রসুল বানাইতে পারে? কোন দেশ রসুল বানাইতে পারে? কোন কিতাব রসুল বানাইতে পারে? বই কোরআন হাদিস যদি রসুল বানায় পারতো তাহলে মাদ্রাসা থেকে গেলে রসুলই বেরিত, বেরিত না? না, রসুল বানায় আল্লাহ, অলিকে বানায় আল্লাহ বানায়। যদি কোরআন হাদিস পুরা পড়লে অলি যাইত, তাহলে বাংলাদেশ থাকতো বিশ্বের সবচেয়ে বেশি অলি, থাকতো না? না, কোরআন হাদিস, কোরআন হেফজ করলে হাফেজ হয়, হাদিস হেফজ করলে সে মুহাদ্দিস হয়, কোরআন তাফসির করলে সে হয় মুফাসসির। তাই বাংলাদেশে মুফাসসির আছে, মুহাদ্দিস আছে, হাফেজ আছে, কারি আছে, মৌলানা আছে। এটি প্রতিষ্ঠান থেকে হয়। আর ওলি আল্লাহ নিজে বানায়, ওলি আল্লাহ নিজে বানায়। এর জন্য আল্লাহর ওলি যারা, তারা কারামত দেখায়, তারা মানুষকে হেদায়েতের পথে আনে, বিনয়ী বানায়, প্রেমিক বানায়, মানুষকে পরিবর্তন করে দেয়, মানুষের স্বভাব পাল্টায় দেয়। দেখেন অনেক খারাপ মানুষ আগে সন্ত্রাসী আছিল, এখন বিনয়ী হয়ে গেছে, একদম সব বাদ দেয়। আগে বড় রাজনীতিবিদ লিডার ছিল, এখন কিচ্ছু করে না, ছাইরা দিছে, কোনো মিছা কথা কয় না, ভালো হয়ে গেছে। তো ওলি আল্লাহ আল্লাহ বানায়। এই জন্য আল্লাহ কইছে আমি ওই ঘরটিকে নির্বাচন করেছি, কারণ ওই ঘরটা আল্লাহ নিজে বানায়। আদম কাবা ঘর কোনোদিন আদম বানায় পারে না, কিন্তু আদমে কাবা ঘর বানাইছে নাকি বাবা? কাবা ঘর কোনোদিন ইব্রাহিম বানাইতে পারে? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর বানাইছে। কাবা ঘর থেকে মোহাম্মদ আসে না, মোহাম্মদ থেকে কাবা আসে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি স্পর্শ করে সেটা কাবা হয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দোয়া করে সেটা কাবা হয়। এজন্য কাবার মর্যাদা কখনোই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশি নয়, কারণ কাবা ঘরের দোয়ায় মোহাম্মদ হয় নাই, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ায় মসজিদুল হেরেম কাবা হইছে। উনি এটা কিন্তু কোরআনের ভাষায় মসজিদুল হেরেম মসজিদ, কাবা না। কিন্তু রসুল স্পর্শ করছে, রসুল প্রবেশ করছে, রসুল দোয়া করছে, এর জন্য এটাকে কাবা বলা হয়। তো মর্যাদা কার? রসুলের। মাকামে ইব্রাহিম যে পায়ে, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ে কদম মোবারকের ছাপ, মর্যাদা কি পাথরের না কদম মোবারকের? তাহলে মর্যাদা কার? ইব্রাহিম আলাইহিস সালামের। এর জন্য আল্লাহর নবীরা যেখানে ঢোকে ওইটা পূজা এবং এবাদতের স্থান হইয়া যায়। আল্লাহর নবীরা যাহা ধরে ওইটাকে এবাদত, পূজা, সেজদা করতে হয়।